আজ রান্না করতে করতে তোমাদের সঙ্গে একটু গল্প করতে চলে এলাম। রিলস ভিডিওতে তোমাদের সঙ্গে তো আর গল্প করতে পারি না, রিলস ভিডিও খুব ছোট হয়। আর আমি যেহেতু ফানি ভিডিও তৈরি করি, রিলস ভিডিও, সেহেতু তো আরও গল্প করা সম্ভব নয়। তো আমি শর্মিলা, কেমন আছেন সবাই? চলে এলাম আজ নতুন একটি লং ভিডিও নিয়ে। অনেকে তোমরা ভাবছো বা অনেকে তোমরা বলো, শুধুমাত্র ক্যামেরার সামনে এসে একটা দুটো কথা বলে বা একটা দুটো রিলস ভিডিও পোস্ট করে, কয়েকটা ফটো পোস্ট করে, মাঝে মাঝে লং ভিডিও পোস্ট করে এত এত আর্নিং সহজেই করা যায়, এটা সবাই পারে, এরকম ধরনের অনেকেই ভাবো বা অনেকে বলো। এটা যারা ভাবছো তোমাদেরকে সত্যি কথাটা বলি, এই আর্নিংটার পেছনে না অনেক কষ্ট, অনেক রাতের ঘুম, অনেক ঘাম ঝরেছে। জানো তো, এই প্রফেশনে যারা আছো তারা বুঝবে এই কষ্টটা। এখান থেকে ইনকাম করাটা এতটা সহজ নয়, বা সব টুলসগুলো, ইনকামের যে টুলসগুলো পাওয়াও এতটা সহজ নয়। তার চেয়ে বড় কথা, টুলসগুলো পেলেও সেগুলো যে সঠিকভাবে কাজ করে ধরে রাখা ব্যাপারটা, সেটা তো আরও কঠিন। এই প্ল্যাটফর্ম থেকে আর্নিং করা যায়, আমি পেরেছি। তো সবাইকে বলবো সঠিক নিয়মে কাজ করলে তোমরাও পারবে, বাট এই প্ল্যাটফর্মে আর্নিং করা এতটা সহজ না। আমি যখন এই প্ল্যাটফর্মে এসেছিলাম তখন কখনোই ভাবিনি যে আমি আর্নিং করতে পারবো, আর আমি এখানে আর্নিং করতে আসিও নি, কিন্তু আমি সঠিক নিয়মে যেহেতু কাজ করেছি তাই আমি প্রত্যেক মাসেই আর্নিংটা করতে পারি। আমার নতুন কিছু বন্ধুদের বলবো, তোমরাও সঠিক নিয়মে পরিশ্রম করো, দেখবে তোমরাও আর্নিং করো। তোমরা যারা নতুনরা আছো, ভাবছো এই প্রফেশনে কাজ করবে, কাজ শুরু করবে, এরকম যারা ভাবছো, তোমাদেরকে বলে দিই, খুব বুঝে শুনে এখানে কাজ করতে আসবে। কেননা এখানে কিন্তু কোনো ছুটি নেই, রবিবার বলে কিছু নেই, প্রচুর অ্যাক্টিভ থাকতে হবে, ভীষণ খাটতে হবে। খাটতে খাটতে তোমার চোখের নিচে কালি চলে আসবে। 365 দিনের মধ্যে একটা দিনও কিন্তু এখানে ছুটি পাবে না। আর যদি তুমি এখানে ছুটি নাও তাহলে কিন্তু তোমার রিচ বসে যাবে, আইডি বসে যাবে। তাই খুব বুঝে শুনে এখানে কিন্তু কাজ করতে হবে। কেননা আজকে যদি তুমি প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকো, আবার কালকে যদি তুমি অ্যাক্টিভ না থাকো, তাহলেও কিন্তু তোমার রিচটা বসে যাবে। এখানে সমানভাবে তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে। তাই বলবো সবাই এখানে বুঝে শুনে কাজ শুরু করবে। এখানে কোনো ছুটি নেই, রবিবার বলে কিছু নেই। তো অনেক গল্প করলাম তোমাদের সঙ্গে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমি যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবে সবাই।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট করে যাবে। টাটা।